ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র মাসের মধ্যে, এই পবিত্র এই শুক্রবার দিনে আপনাকে আমাকে মসজিদের মধ্যে বেছে বেছে এনে দিয়েছেন, দুনিয়ার মানুষকে দেখে দিয়েছেন যে যারা আজকে ভাগ্যবান তারাই এই আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসতে পারছে, আর যারা ভাগ্যবান না তারা এখন পর্যন্ত বাড়ি ঘরের মধ্যে বসে গল্প গুজব করে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে, কেহ মোবাইল চালিয়ে সময়টাকে কাটিয়ে নিচ্ছে। কথা বলেন ঠিক কি না? তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন নাজিল করেছেন আমাদেরকে হেদায়েতের জন্য। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন যে তোমরা তোমাদের মধ্যে যখন কুরআনুল কারীম নাজিল করা হয়েছে, তোমাদের মধ্যে যখন কুরআনুল কারীম পাঠ করে মানুষ বুঝিয়ে দিয়েছে যে এই কাজটা ভালো, ওই কাজটা মন্দ, তোমরা ভালো কাজটা করো, মন্দ কাজটা ছেড়ে দাও। কিন্তু তোমরা যখন মন্দ কাজটা করবে তখন তখন তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যখন মন্দ কাজটা করবে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর জালিমদের যখন তোমাদের সমাজের মধ্যে জালিমরা বসবাস করবে, তোমরা জালিমদের কাছে গিয়ে তোমরা ওই মজলিসের মধ্যে বসো না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম যেমনি ভাবে নাজিল করেছেন আমাদের হেদায়েতের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত সৃষ্টি করেছেন আটটা, জাহান্নাম সৃষ্টি করেছেন সাতটা। কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এতটাই ভালোবাসেন যে বান্দাকে বুঝিয়ে দিয়েছেন, ও আমার বান্দা তুমি শুনো শুনো, দুনিয়ার মধ্যে যদি আমি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য তোমরা যদি একটি নেক আমলও করো, আর ওই নেক আমলটি যদি আমি আল্লাহর পছন্দ হয়ে যায়, দুনিয়ার কোন মানুষ প্রশ্ন করার সুযোগ নাই যে ও বা আল্লাহ তুমি ওই বান্দাটাকে মাফ করে দিয়েছো কেন? ও আল্লাহ আমি তো দুনিয়ার মধ্যে গুনাহগার ছিলাম। যখন সমাজের মানুষ বুঝবে যে না, দুনিয়ার মধ্যে ব্যক্তিটা ছিল যদিও খারাপ, কিন্তু মরণের সময় দেখা যায় ওই ব্যক্তিটার মুখের মধ্যে নুরানি নুরানি ভাব দেখা যায়, ব্যক্তি বোঝা যায়, ঠিক তেমনি বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে কোনো না কোনো কাজ, একটি কাজ ওই বান্দার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দ হয়েছে। কথা বলেন ঠিক কি না? যদি আমরা ভালো কাজ করে যেতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত রেখেছেন। আর যদি দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ করি, দুনিয়ার মধ্যে যায় ঝামেলা করি, এই মুখ দিয়ে মিথ্যা কথা বলি, এই শরীর দিয়ে হারাম কাজ করি, আর আমরা যদি এই হাত দিয়ে অন্যের হক মেরে খাই, তাহলে কি জান্নাত আশা করা যায়? সবাই কথা বলেন, জান্নাত আশা করা যায়? ঠিক যেমনি ভাবে আপনার আমার।